Rituparno Ghosh যেন একটা বিপ্লব। হ্যাঁ, বিপ্লব এই অর্থেই বলছি, তিনি প্রথম বাংলা ছবিতে দেখিয়েছেন ভাই বোনের প্রেম। আমি বলছি উৎসব ছবির কথা। বনেদি বাড়ির আদলে ভাই বোনের মধ্যে প্রেম এবং সেই প্রেমকে খুলাম খুল্লা দেখানোর সাহস তিনি দেখিয়েছিলেন। আর তিনি দেখিয়েছিলেন মানুষের মধ্যে যে অবদমিত বাসনা, সেটাকে চিরতরে মানুষের সামনে তুলে ধরার অদম্য আকাঙ্ক্ষা, তাকে তিনি শ্রদ্ধা করতেন। তাই তো তার ছবিতে বারবার যৌন লালসা, প্রেম, ভালোবাসা অনেক অন্যভাবে ধরা দিয়েছে।
আমার খুব ভালো লেগেছিল, আমি প্রথম হলে দেখেছিলাম চোখের বালি। তখন আমি স্কুলে পড়তাম। সেই সময়ে চোখের বালি উপন্যাসকে নিয়ে যে কেউ কাজ করবে এটাই কেউ ভাবেনি।
সুনন্দিনীর আড্ডায় আজকে যার কথা বলবো, তিনি বাংলা ছবির জগতে এক নতুন দিশা দেখিয়েছেন। হ্যাঁ, নতুন দিশা এই অর্থে বললাম, আমরা যে প্রজন্মকে নিয়ে চলছি সেই প্রজন্ম বাংলা ছবি দেখতে শুরু করেছে তার হাত ধরে। সত্যি কথা বলতে কি, বাংলা ছবির দর্শক একটা সময় হলমুখী হচ্ছিল না। গ্রামাঞ্চলে যেটুকু মানুষ হলে যেত, শহরের মানুষের কাছে সেই ইচ্ছেটুকু ছিল না যে বাংলা ছবি হলে গিয়ে দেখব, কারণ বাংলা ছবি সেইভাবে মানুষকে টানছিল না। যে সমস্ত ছবি তৈরি হতো সেই সব ছবিগুলোর মধ্যে মানুষ নতুন কিছু পেত না। তখনই যেন দেবদূতের মতো তার আবির্ভাব, তিনি যেন বাঙালি ঘরের এক দেবতা হয়ে চলে এলেন আমাদের সকলের মনের কথা বুঝতে। তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় Rituparno Ghosh.
উনিশে এপ্রিল এক মুঠো অক্সিজেন নিয়ে এসেছিল। বাংলা ছবি যখন একেবারেই সাহিত্য থেকে সরে গিয়ে রক্তাল্পতায় ভুগছিল, বাংলার এলিট সমাজ যখন একেবারেই হলে যাচ্ছিল না, উত্তমবাবু চলে যাবার পরে পরই বাংলার ছবির বাজারে যে খরা শুরু হয়েছিল, সত্যজিৎবাবু তখন বেঁচে ছিলেন এবং ওনারাও বেশ কিছু ছবিও করছিলেন, সেই সমস্ত ছবিগুলো চলতো। আর বাংলা ছবি দুটো ভাগে ভাগ হয়ে গেছিল, শহরের অডিয়েন্স আলাদা ছবি দেখে, গ্রাম বাংলার মানুষ আলাদা ছবি দেখে। কিন্তু এই দুটো ধারার মানুষ যখন এক হতে শুরু করলো, ঠিক তখনই আমরা পেলাম উনিশে এপ্রিল।
উনিশে এপ্রিল শুধু ছবি নয়, একটা নিপাট গল্প, মা মেয়ের গল্প, যা এতগুলো বছর পার করে এসেও আজও সমান প্রাসঙ্গিক। আমরা যারা কন্যা সন্তান, যাদের বাড়িতে মা আছে, বা আমার যারা দিদি বা বন্ধুরা যাদের কন্যা সন্তান আছে, আমরা সব সময় ওই ছবিটার সঙ্গে মা মেয়ের সম্পর্কের জায়গাটাকে খুব রিলেট করতে পারি। তারপরে এলো দহন, চোখের বালি, একের পর এক ছবি।
Rituparno Ghosh যেন একটা বিপ্লব। হ্যাঁ, বিপ্লব এই অর্থেই বলছি, তিনি প্রথম বাংলা ছবিতে দেখিয়েছেন ভাই বোনের প্রেম। আমি বলছি উৎসব ছবির কথা। বনেদি বাড়ির আদলে ভাই বোনের মধ্যে প্রেম এবং সেই প্রেমকে খুলাম খুল্লা দেখানোর সাহস তিনি দেখিয়েছিলেন। আর তিনি দেখিয়েছিলেন মানুষের মধ্যে যে অবদমিত বাসনা, সেটাকে চিরতরে মানুষের সামনে তুলে ধরার অদম্য আকাঙ্ক্ষা, তাকে তিনি শ্রদ্ধা করতেন। তাই তো তার ছবিতে বারবার যৌন লালসা, প্রেম, ভালোবাসা অনেক অন্যভাবে ধরা দিয়েছে। দোসরকেই ধরি না কেন আমরা, স্বামী তার স্ত্রীকে লুকিয়ে তার অফিসের প্রেমিকাকে নিয়ে বাইরে বেড়াতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে, সেখান থেকে সে যখন ফিরে আসছে তার মধ্যে একটা অপরাধবোধ আমরা খুঁজে পাই। কিন্তু সেই অপরাধবোধটা খুঁজে পাওয়ার মধ্যে তার স্ত্রীর সাথে তার যে মনস্তাত্ত্বিক টানাপোড়েন, সেই যে দৃশ্য এবং স্ত্রীর মধ্যে যে অভিমান, সেগুলো কেন ঋতুপর্ণ এত সুন্দর করে এঁকেছেন যেন কোথাও গিয়ে ওটাকে ছবি মনে হয়নি, যেন মনে হচ্ছিল আমরা যেন আমাদের ঘরে বসেই স্বামী স্ত্রীর দ্বন্দ্ব দেখছি।
আমার খুব ভালো লেগেছিল, আমি প্রথম হলে দেখেছিলাম চোখের বালি, তখন আমি স্কুলে পড়তাম। সেই সময়ে চোখের বালি উপন্যাসকে নিয়ে যে কেউ কাজ করবে এটাই কেউ ভাবেনি। যেমন উৎসব ছবিতে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণার মধ্যে যে সম্পর্কের গল্প উনি বলেছিলেন, চোখের বালিতেও সম্পর্কের যে টানাপোড়েন উনি বুনেছিলেন, এবং দহন ছবিতে অভিষেক চ্যাটার্জি এবং ঋতুপর্ণা সেনগুপ্তর যে চরিত্র দুটো ছিল সেগুলো সত্যি করেই মনে দাগ কাটে। আবার উনিই দেখিয়েছিলেন যে মেয়েরাই মেয়েদের সব থেকে ভালো বন্ধু হয়, সেটা দহন ছবিতে ছিল। ইন্দ্রাণী হালদার এবং ঋতুপর্ণা সেনগুপ্ত ওনারা যে চরিত্র দুটোতে অভিনয় করেছিলেন সেখানে ছোট্ট করে এই গল্পটা বলা ছিল।
Rituparno Ghosh প্রথম দিকে যে ছবিগুলো করেছেন সেগুলো পরিবার নির্ভর হলেও পরের দিকে ওনার ব্যক্তিগত চাওয়া পাওয়াকে ওনার ছবিতে আমরা পেয়েছি। সেই রকম ভাবে দেখতে গেলে উনি যেন কেমন নিজের সত্তাকে বারবার ছবিতে তুলে ধরেছেন। আর একটি প্রেমের গল্প, বা অন্যান্য আরও বেশ কিছু ছবিতে আমরা দেখতে পাই এখানে Rituparno Ghosh এর মধ্যে যে দুটি সত্তা আমরা খুঁজে পেয়েছি, অর্থাৎ দেহে পুরুষ হলেও মনে নারী, এই যে সত্তাটা সেটা আরেকটি প্রেমের গল্প ছবিতে উঠে এসেছে। এখানে তিনি যেন সহজভাবে একই অঙ্গে এত রূপ, এই কথাটাকে প্রমাণ দিয়েছেন। তবে অভিনয় সত্তা তার মধ্যে যে এত অপূর্ব ছিল সেটা তার অভিনীত চরিত্রগুলোকে দেখেই বোঝা গেছে।
আমার খুব ভালো লেগেছিল চিত্রাঙ্গদা। চিত্রাঙ্গদার ওই রকম ব্যাখ্যা আমি আর কোথাও পাইনি। একটা দিক থেকে বলতে গেলে ঋতুপর্ণ Rituparno Ghosh এর হাত ধরেই আমরা যেন রবীন্দ্রনাথকেও আরো কাছের করে পেয়েছি। অত সুন্দরভাবে ওই রকম বড় ক্যানভাসে অত সুন্দর ব্যাখ্যা আর কেউ দেয়নি। যেমন আমার মেমোরিজ ইন মার্চও খুব ভালো লেগেছিল, আমার রেনকোট ভীষণ ভালো লেগেছিল, আমার the last লিয়ারও খুব ভালো লেগেছিল। ওনার প্রথম যেটা ছবি হীরের আংটি, সেই ছবিটাও ভীষণ সুন্দর।
চিত্রাঙ্গদা ছবির একটা দৃশ্য খুব মনে পড়ে গেল। প্রেমে আমরা অল্প বিস্তর অনেকেই আঘাত পেয়েছি, প্রেমিক বা প্রেমিকা আমাদেরকে ঠকিয়েছে, এই কাহিনী অনেকের জীবনেই রয়েছে। তো সেরকমই একটা ছোট্ট উদাহরণ এই ছবিতে আমরা দেখতে পাই, যেখানে Rituparno Ghosh হসপিটালের বেডে শুয়ে আছে, তাকে দেখতে এসেছেন যিশু সেনগুপ্ত এবং রাইমা সেন। তারা ততদিনে নিজেদের মধ্যে একটা সম্পর্ক গড়ে তুলেছেন, কিন্তু ঋতুপর্ণর সাথে যিশুর যে একটা সম্পর্ক ছিল সেটা রাইমার কাছে অজানা ছিল না। কিন্তু তারা ভাবছে যে ঋতুপর্ণ হয়তো ঘুমোচ্ছে এবং তাদের ব্যক্তিগত কিছু মুহূর্ত তারা তার সামনেই করছে, কিন্তু সেটা কিন্তু ঋতুপর্ণ নিজের চোখে দেখছে এবং ভেতরে বিদ্ধ হচ্ছে। এই যে অভিনয় সত্তা এবং তার মধ্যে যে যন্ত্রণা, এটাকে অদ্ভুতভাবে ফুটিয়ে তোলা। এবং অপরাজিতা আঢ্য তার পুরনো স্টুডেন্ট তাকে যখন বলছে যে ছেলেটা তো তোমার থেকে বয়সে অনেক ছোট, কি করছো তুমি এটা, তখন তার উত্তর, আরে সম্মান তো সবাই করে রে, ভালো তো সবাই বাঁচতে পারে না। এই ভালোবাসার খোঁজ আমরা সারা জীবন ধরে খুঁজি, সত্যিকারের ভালোবাসা। ঋতুপর্ণ ঘোষও তাই খুঁজেছিলেন সত্যিকারের ভালোবাসাকে। সেটা করতে গিয়ে হয়তো তিনি নিজের সঙ্গে অনেক বেশি এক্সপেরিমেন্ট করেছেন, যে এক্সপেরিমেন্টটা হয়তো তার শরীর মন নিতে পারেনি। তবে তিনি যেভাবে জীবনকে উপলব্ধি করেছেন সেই কায়দাটা বড় সুন্দর। তিনি মনকে বেঁধে রাখতে চাননি, তিনি মনের জানলাগুলোকে উন্মুক্ত করে দিয়েছিলেন।
কত সুন্দর করে উনি বানিয়েছিলেন শুভ মহরত।
সেখানে রাখি গুলজার এবং শর্মিলা ঠাকুরের অভিনয় কি ভোলার? শুধু তাই নয়, রাঙা পিসিমার ওই যে বুদ্ধিমত্তা। তারপরে আমরা আরেকটা ভালো ছবি পেলাম তিতলি, সেখানে অপর্ণা সেন, মিঠুন চক্রবর্তী এবং কঙ্কনা সেন শর্মার কি ভালো অভিনয়। আমরা ওনার হাত ধরে পেলাম নৌকাডুবি। এবং আরেকটা ছবি যেটা আমার মনকে ভীষণ নাড়া দিয়েছিল, আবহমান। সেখানে পরিচালক এবং নায়িকার মধ্যে যে একটা সুন্দর বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয় এবং তার সঙ্গে মা বাবার সঙ্গে সন্তানের একটা সুন্দর সম্পর্ক, যেটা যিশু সেনগুপ্ত অভিনয় করেছিলেন, সত্যি করেই মনে দাগ কেটে গেছিল। উনি সত্যি করেই মেয়েদের জীবনে মেঘ পিয়ন। ওনার হাত ধরে আমরা প্রত্যেকটা মেয়ে একটা আলাদা জানালা দেখতে পেয়েছিলাম।
আমরা কৌশিক গাঙ্গুলিকে পরিচালক হিসেবে জানি, কিন্তু কৌশিক গাঙ্গুলিকে দিয়ে যে অভিনয় করানো যায় সেটাও Rituparno Ghosh করিয়ে দেখিয়েছেন। তো উনি সত্যিকারের ম্যাজিশিয়ান। ওনার হাতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, ইন্দ্রাণী হালদার, রাইমা সেন, যিশু সেনগুপ্ত, এ এমনকি বোম্বের বিপাশা বসু, মনীষা কৈরালা, এদের প্রত্যেককেই আমরা পেয়েছি এক ভিন্ন ভিন্ন চরিত্রে এবং ভিন্ন ভিন্ন ভাবে।
রাইমা সেন, যিশু সেনগুপ্ত।
এইভাবে যে তাদেরকে দিয়ে অভিনয় করানো যায় সত্যি আমরা ভাবতে পারিনি, ঋতু ভাবতে পেরেছিলেন। তাই তো তিনি নিজের হাতে চোখের বালি ছবিতে রাইমার গালে চন্দন এঁকে দিয়েছিলেন এবং শোনা যায় যে তিনি তার পছন্দের অভিনেত্রীদের বিয়েতেও নিজে হাতে চন্দন পরাতেন।
আমাদের আলোচনা শেষ করব খেলা ছবিটার কথা বলে। খেলা ছবিতে একটা ছোট্ট বাচ্চা ছেলে ছিল, যাকে নালকের চরিত্রে অভিনয় করার কথা বলা হয়েছিল। আমরা ছবিটাতে দেখেছিলাম প্রসেনজিৎ এবং মনীষা কৈরালা একসঙ্গে অভিনয় করেছিলেন, তারা দুজনে দম্পতি। তো মেয়েটির মধ্যে সন্তানের বাসনা প্রচুর, কিন্তু প্রসেনজিৎ যে চরিত্রটাতে অভিনয় করেছিলেন তিনি সন্তান চান না। কিন্তু একটা সিনেমা তৈরি করতে গিয়ে ওই বাচ্চাটার সঙ্গে থেকে শেষে প্রসেনজিৎও কত পাল্টে যান। এই যে জীবনের একটা অন্বেষণ, প্রথম একটা জায়গা থেকে গল্পটা শুরু হচ্ছে, তারপরে জীবনের নানা অন্বেষণের মধ্যে দিয়ে গিয়ে চরিত্রটা একটা বিশেষ জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। এত সুন্দর করে প্রত্যেকটা ফ্রেমের মধ্যে দিয়ে গল্প বলে যাওয়া, এটা Rituparno Ghosh বলেই সম্ভব।
একদমই তাই, বলতে গেলে শেষ হবে না তার কথা। শুধু একটাই কথা বলতে চাই, ঋতুরাজ, তুমি সত্যি মেঘপিয়ন। আমাদের জীবনে যে এক মুঠো বৃষ্টি তুমি এনে দিয়েছো, সেই বৃষ্টির জলে আমরা সিক্ত, শান্ত এবং আনন্দিত। তোমার মৃত্যু নেই, তাই তো বাংলা ছবির জগৎ ছাড়িয়ে আপামর বাঙালির মনে তোমার স্থান। তোমার জন্মদিন পেরিয়ে গেলেও আজকে এই আলোচনার মধ্যে দিয়ে আমরা তোমাকে স্মরণ করলাম আমাদের মতো করে। আর আপনাদের জন্য আমাদের এই ছোট্ট প্রয়াস আশা করি মনোগ্রাহী হবে। শুনতে থাকুন শু-নন্দিনীর আড্ডা।